আপনারা যারা বলেন যে আপনাদের প্রয়োজন পূরণ হচ্ছে না, আপনাদের দোয়া কবুল হচ্ছে না, চলুন আপনাদের কাছকে একটা হাদিস শোনাই। এই হাদিসটি মিশকাত শরীফের পাঁচ হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার এবাদতের জন্য যদি তুমি তোমার অন্তরকে খালি করে নাও, তাহলে আমি তোমার অন্তরকে অভাব মুক্ত করে দেব এবং তোমার দারিদ্রতার পথ বন্ধ করে দেব। আর যদি তুমি তা না করো, তবে আমি তোমার হাতকে দুনিয়ার ব্যস্ততা দ্বারা পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাবও মেটাবো না। সুবহানাল্লাহ। যারা সবসময় বলেন না যে আমার অভাব মেটায় না, আমার প্রয়োজন পূরণ হয় না, সবসময় দারিদ্রতা লেগেই থাকে, দোয়া কবুল হয় না, রিজিকে বরকত নেই, সন্তান হচ্ছে না, বিভিন্ন সমস্যা, তাদের জন্যে এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি তোমার অন্তরকে, মানে তোমার নিজেকে, তুমি যদি আমার এবাদতের জন্যে সময় না দাও বা খালি না করো বা আমার এবাদত না করো বা আমাকে সময় না দাও বা আমার এবাদতের জন্য সময় না পাও, সবসময় তুমি নিজেকে ব্যস্ততা দেখাও, তুমি সবসময় কাজে ব্যস্ত থাকো, তাহলে আমি তোমার দুই হাতকে দুনিয়ার ব্যস্ততা দ্বারা পরিপূর্ণ করে দেব এবং কখনোই অভাব মেটাবো না। তোমার অভাব কখনোই মিটবে না। তুমি সারাদিন কাজ করবে, তারপরে তোমার কাজ ফুরাবে না, বাড়িতে এসেও তোমার কাজ থাকবে, সকালে উঠেও তোমার কাজ, রাত্রে ঘুমানোর টাইমেও তোমার কাজ, তোমার কাজ কখনোই শেষ হবে না। আর কি হবে না, তুমি কোটি টাকা ইনকাম করলেও কখনোই তোমার অভাব মিটবে না। তোমার অভাব কখনোই আমি দূর করবো না। তুমি কোটি কোটি টাকা ইনকাম করো, সারাদিন কাজ করো, তোমার অনেক সম্পত্তি, তারপরেও কখনোই তোমার অভাব আমি মেটাবো না। তুমি সবসময় দারিদ্রতার মধ্যেই ডুবে থাকবে, সবসময় নাই নাই খাই খাই করে বেড়াবে, কখনোই তোমার দারিদ্রতা, অভাব এবং কাজ দূর হবে না। আর যদি তুমি আমার এবাদতের জন্য সময় বের করো, আমার এবাদতের সময় দাও, আমাকে সময় দাও, তাহলে তোমার কি করব জানো? তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দ্বারা পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাবের দারিদ্রতার রাস্তাগুলো বন্ধ করে দেব। মানে তোমার আর কোনো প্রয়োজন থাকবে না, তোমার সমস্ত প্রয়োজনকেই পূরণ করে দেব। তোমার প্রয়োজন পূরণ করে তোমার অন্তরকে তৃপ্ত করে দেব, মানে টাকা পয়সা ধন দৌলত সম্পদ দ্বারা তোমাকে পরিপূর্ণ করে দেব। তোমার আর কোনো অভাবই থাকবে না, তোমার অভাবের রাস্তাগুলো বন্ধ করে দেব। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর জন্য সময় বের করুন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলোকে পূরণ করে দেবেন এবং অভাবকে দূর করে দেবেন। আর যদি আল্লাহর জন্য সময় বের না করেন, এবাদতে যদি সময় না দেন, তাহলে আল্লাহ তাআলা কি বলছেন সেটা তো শুনতেই পেলেন।